আমার কাছে কি তোর, আমার কাছে কি বুঝতাছি না কিছু। হ্যাঁ, পোলাপাইনডির কাছে যায় না, আমার কাছে আহে খালি বারবার। আবার আবার আইতাছে, আজব। আমার কাছে কি? পোলাপাইনডির ওগুলোকে খেলতে দিয়া ওই খেলে আমার পিছে পিছে ঘুরতেছে। এই মুতু দিছে। হ্যাঁ, পোলাপাইন রে দেখ, পোলাপাইন রে। তুই ছোট না, তুই খালি আমার মা মা করে ডাকবি। এই নিকো দেখিস ব্যথা পায় না জানি। নিকোর কাছে দুধ বিছাইতে গেছে। আয় ময়না, আয় ময়না, দে আয়, তোর একটু নিয়ে যাই ময়নার কাছে। কে কার আবার বেসকি দেয়? কি রে, ওরে বেসকি দেস কে? হ্যাঁ, ওই যে তোর পোলারা নামা, ওই যে তোর পোলায় চ্যানেল করতে পেরেছে। ক্যাট ফুড খাবি? গেছে আলুর কাছে আবার। এই আলু, তুই তো বেসকি মারতাছস কি রে? তুই ওকে বেসকি মারতাছস কে? হ্যাঁ, এই এদিকে আয়। পরি ময়না দেখ এটা কি? ময়না, ময়না পলায়। আয় নিকো, নিকো, নিকো।
মায়ের খুঁজতেছ? তোর মা আগুন না মুতু দিতে গেছে দেখ। স্নো ক্যারামেলের কালার এটা। আমারা একটা নিবি? দেখ নিকো অনেক এনজয় করতেছে বনিয়া। আসো, এই যে, এই যে, এদিকে আয়। এতক্ষণ ওই ঘরে আসলে ওই ঘরে ঢোকরে লে পাগল হয়ে গেছে গা। চপ চপ চপ। কি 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 কি? আসো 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 আসো। এটা পুরা ক্যারামেলের কালার। এই যে কেমনে দৌড়াইতাছে, কেমনে দৌড়াইতাছে। আয় তো করে লিটার চিনাই দিয়ে আয়। আয় যাবি ওই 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 দিকে লিটারটা। আয় চল নে। আয় আস্তে। বেশি এক্সাইটেড হয়ে যায়। হ্যাঁ আয় নিয়ে যাই, লিটার লিটারে নিয়ে যাই তো আয় আয়। এই যে লিটার দেখছস নে। খারাপ বাকিগুলার নিয়ে আহি। কি কি উরি বাবা রে কান্তছে। এই আরেকটা এই ঘরে ঢুকছে, দেখছ আমি খেয়ালই করি নাই। এই পরি আয় আয় আয়। এই যে, এই যে নে। আয় কই যাস, আয় কাটনা কই যাস, আয়। এই যে হিসু করে কি করছে। আয় আয় আয়। কি ওই দেখ, ওই যে তোর পোলা পাইনা আঁকতাছে আর মুখতাছে দেখ। তোরে কিন্তু মাইর দিব আমি, অতিরিক্ত জ্বালাস কিন্তু পড়ি। এদিক দিয়ে আমি আর পোলা পাইন পাহারা দেয় আর আমার জ্বালায়।
কি জাবুর পিছে পিছে ঘুরতাছে। এই বুড়ি, পোলাপাইনের প্রতি কোনো কেয়ার নাই। কি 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 কিসে? হ্যাঁ, কি যাও, আসো আসো, এই যে আমি এখানে, আমি আছি, ওই যে বল খেলো, বল বল। এই যে নিতে খেলতাছে বাবুরে নিয়ে। ওরে বাবা, নিতে কত খুশি। নি বাবু নিবি? এক একজনে পোলাপাইন দিয়ে পাইয়া কি শুরু করে দিছে। এই কান্দস কি লিগে নাই? দেখছো লিটারের থেকে নামতে পারে না। আয় আয় আয়, যা যা। এত চিকুর বাড়ানো কি হলো? সবই তো এনে দেওয়াস না, আমি আওয়াজ করতেছি, কথা কইতাছি। হ্যাঁ, আবার আয় আমার দেখতে হইব, আয় আমার দেখতে হইব নাকি? কিসে ক? ওই যে তোর মায় হনে, সবাই হেনে। আমায়রা আসো মা, আসো আসো। আমার রাগ করছে আমার লগে, ওগর আদর করতেছে দীক্ষা। স্নো স্নো আয়। ক্যারামেল আসো মা, আসো আসো আসো।
আসো আসো, কেমনে চিল্লাইতাছে। এই কে কারে বিস্কিট আসছে? ও টুনটুনি, তখন থেকে ছোট ওরা, তারা ওরা যদি ভয় পাস কেমন হইব? আচ্ছা টুনটুনি আয়, টুনটুনি এই যে টুনটুনি, টুনটুনি দেখতাছে। সবগুলা মার সামনে মানে পোদ্দারি করতেছে, টেক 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 কেমন করতেছে, ঝুলি খাইতেছে। সবগুলা মনোযোগ দিয়ে দেখতেছে। আয় ময়না, ময়না আয় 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 ময়না, এদিকে আয় আয়, হুন্না যা ময়না, আয় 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 ময়না, আসো আসো মা আসো। পোলা পাইলি মায়েরে চিন্না লইছে আর আমারে যেই জায়গায় আমার আওয়াজ শুনবো ওই জায়গায় চিল্লাচিল্লি করতে থাকবো। অ্যালেক্স, আলু আয় আয় এদিকে আয়, আলু আয়, তোর ওদিক দিয়ে লাগবো না, হ্যাঁ পর আয় আয়।
এই আলু, আলু কিন্তু বহুত খারাপ হয়ে গেছিস গা তুই। আয়, তোরা কি কিছু কইছে জ্যাকে? কোথায় জ্যাকের একটা বেসকি দিয়া হে। এই আলু, এদিকে আয়। আমার কাছে আয় আলু, আয় আয় আয়, আসো। কত বড় খারাপ। আমার লাডলা লাডলা পোলাটা, এদিকে আয়, এদিকে আয়। আয়। বেড়াটার মতো দেখা যাইতেছে। নিত, কি এত মনোযোগ দিয়ে দেখতেছস তুই? নিত, এই নিত, অনেক সেরে গেছে। এই কি, এই কি করতেছস তুই? কি হেনে হিসু করতেছস? এই যা, হেনে যা। হেনে হিসু কর। খারাপ অভ্যাস হয়ে গেছে গা। কর, হিসু কর, আমি পটিটা পরিষ্কার করে দিতেছি। এই মারামারি করস কি লিগা? দেখছো দুধ খাওয়া নিয়ে কি মারামারি করতেছে? দেখ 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 কেমন করে হাল্লা, একজন আরেকজনের চুল ছিঁড়া লাইব। আরেকটা কেমন বয়ে বয়ে দেখতেছে। আয়, তুই না হিসু করবি, আয় আয় আয়, পরে দুধ খা। নে। কি খারাপ, আবার ওর ধরে রাখছে। হিসু কর, কথা কম কয় হিসু কর তাড়াতাড়ি, কোনো কথা নাই। এই কই যাইতেছিস গা? কেরাইতে কেরাইতে কই যাইতেছে কই? হিসু কর, হিসু কর, ধর। দুধ খাইতে গেছে গা। আয় আয়।
নিত তোর সামনে গেছে, দেখ না। এই টুনটুনি, বেচকি দিস না কিন্তু। নিত। নিকো, নিকো, ধর, ধর। আদর কর। আদর কর, আদর কর। দুই হাত দইরা আদর করতেছে। আস্তে আদর করো, এত জোরে জোরে আদর করা দরকার কি? আস্তে। নিকো, এত জোরে জোরে কেউ চুমা দেয়? ঝুনু পাখিটা বাবুর অনেক ভালোবাসে। নিকো বাচ্চা গো এত ভালোবাসে। আর কই যাস যাবো? নিত, নে বাবু, নে, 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 নে বাবুর একটু খাওয়া। নে, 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 নে। আরে স্নো খায় এখনো আর দুধু। কত আদর। নো, নো। ওরে মা। বুঝি না কিছু, তুই এমন করস কে, আলু? এই জ্যাক, আসো মা। তুই ওর আর একটা খাবলা this Jack. ওরা এমন এক খাবলা দিবি, খাবলা চোটে ওরা আবার আগামুতা বাইর করে আলাবি। বইছে, তুই কোন আন্দা যাবি? ওই যে দেখ, এই যে, ওই যে দেখ, ওই যে দেখ, বইছে, ওই যে বইছে তোর শত্রু। বেশি পাট লইতাছস না, দেখিস না আবার কোন সময় জানি একটা খাবলা খাস ওর কাছে। আয় পরি, চল আমরা ড্রয়িং রুমে যাই গা। হ্যাঁ, অ্যালেক্সে খাও, ওর কাছে খাবলা আমি কিছু কম না তো দিয়া হুম হন আমি নিয়া রে। ধর, ধর, ওরে খাবলা দে, একটা খাবলা দে, ধর, ধর, দেখছস? হ্যাঁ, কেমন করে তোরা দেখা। যা।
অসভ্য। সারা কিছুই কয় না, হুদাই স্যারা দেখলে ডরায়। এই চল পরি, আমরা ড্রয়িং রুমে জায়গা চল। তোর পোলাপাইন ল দে। সবটিরে কেমনে করে কিডন্যাপ করছি, কেমনে চিল্লাইতাছে। আয় পরি, আয় পরি, আয়। নে নে নে, নাম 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 নাম। দুষ্টুগুলা। আলা থাক এই রুমে, আমি লিটার নিয়ে আহি। এই তুই আবি না, তুই আবি না কিন্তু। যা যা, ওই যে বল উড়ে মারছি, বল খেলকা যা। দেখছো দেখছো, পোলা পরে আমার লগে বন দিয়ে আবার বাইরে এলো আমার লগে। এটা কি করছস? কে ছিল এটা? এটা একটু অফ করে দেই। লিটার মিটার আইন না দিছি, চুপচাপ আলা হেনে বয়। যাবি না। সর, আমার গাছে হাত দিবি না, সর, আমার গাছে মুখ দিবি না, যা যা। আয় লাইভে যাম পরি, যাবি? লাইভে যাওয়ার প্রিপারেশন করতেছি পরি, যাবি লাইভে? হ্যাঁ এই কেটু আয়। কি সুন্দর বিকাল। পরি পরি, আমার একটা গাছেরও মুখ দিবি না কইয়া দিলাম, মাইরা হালাম এক্কেরে। আমার একটা গাছে মুখ দিবি না কইয়া দিলাম। এই এই আউ, আমার গাছ, আমার গাছ, আমার গাছ, আমার গাছ, যা যা হিনতে যা। দেখছো গাছটা রে বান্দি, বাইরা বাইরা হিনতে বাইরা, যা যা। আমার বাই I পোলা পাইন হেনাবি না, যা যা যা।
যা, আমি অন লাইভে যাবো। এই আরেকটা কি করতে গেছে? কারেন্ট গেছে গা, ফ্যানটা ছাইড়া লই। এই চিল্লাচিল্লি করবি না। আটজন ঠিক আছে না? থাকুক, খালি লাইভে যাবো। কত সুন্দর ফুল ফুটছে মাশাআল্লাহ। কবে যে এই গাছটার মধ্যে ফুল ফুটবো। কি করলাম আমার গাছের মাটি ফালাইয়া। আজকের আকাশের ওয়েদারটা অনেক সুন্দর। মন চাইতেছিল একটু নদীর ওই পার যাই, যাইতে পারবো না। পরি কি করে রে বাবুরা? আরেকটা আরেকটা ওই যে থাক।